بسم الله الرحمن الرحيم قال الملأ الذين استكبروا من قومه لنخرجنك يا شعيب لنخرجنك يا شعيب والذين آمنوا معك من قريتنا أو لتعودن في ملتنا قال أولو كنا كارهين قد افترينا على الله كذبا ان عدنا في ملتكم بعد اذ نجانا الله منها وما يكون لنا ان نعود فيها الا ان يشاء الله ربنا وسع ربنا كل شيء علما আল্লাহে তাওয়াক্কালনা রব্বানাফতাহ বাইনানা ওয়া বাইনা কওমিনা বিল হক ওয়া আনতা খায়রুল ফাতিহিন বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাচ্ছি পরম করুণাময় ওসীম দয়ালু আল্লার নামে শুরু করছি শুআইবের কওমের সর্দারদের যারা বড়াই করতো তারা বলল হে শুআইব আমরা তোমাকে এবং যারা তোমার সাথে ঈমান এনেছে তাদেরকে আমাদের এলাকা থেকে বের করে দেব অথবা তোমাদেরকে আমাদের মিল্লাতে ফিরে আসতে হবে শয়েবের জবাবে বললেন আমরা রাজি না হলেও আমাদেরকে কি জোর করে ফিরিয়ে নেওয়া হবে শয়েব আরও বলেন আল্লাহ আমাদেরকে তোমাদের মিল্লাত থেকে নাজাদ দেবার পরেও যদি আমরা তোমাদের মিল্লাতে ফিরে যাই তাহলে আমরা আল্লাহর উপর মিথ্যা আরোপকারী হয়ে যাব আমাদের রব আল্লাহ যদি তাই চান তাহলে আলাদা কথা তা না হলে আমাদের পক্ষে ওইদিকে ফিরে যাওয়া কিছুতেই সম্ভব নয় প্রতিটি জিনিসের ব্যাপারে আমাদের রবের ইলিম আছে আল্লাহর উপরই আমরা ভরসা করে আছি হে আমাদের রব আমাদের ও আমাদের কমের মাঝে ঠিক ঠিক ফয়সালা করে দিন আর আপনিই তো সবচেয়ে ভালো ফয়সালাকারী وقال الملأ الذين كفروا من قومه لئن اتبعتم شعيبا إنكم إذا لخاسرون فأخذتهم الرجفة فأصبحوا في دارهم جاثمين الذين كذبوا شعيبا كأن لم يغنوا فيها الذين كذبوا شعيبا كانوا هم الخاسرين فتولى عنهم وقال يا قوم لقد أبلغتكم আর ওই সব সর্দার যারা তার কথা মানতে অস্বীকার করেছিল তারা নিজেদের মধ্যে বলা বলি করল তোমরা যদি শয়েবকে মেনে চলো তাহলে তোমরা বরবাদ হয়ে যাবে তারপর যা ঘটল তা এই যে এক প্রচন্ড ভূমিকম্প তাদেরকে পাকড়াও করল ফলে তারা নিজেদের ঘরেই মুখ থুবড়ে পড়ে রইল যারা সোয়ায়েবকে মানতে অস্বীকার করল তারা এমনভাবে মিটে গেল যেন তারা তাদের ঘরেই ছিল না যারা সোয়াইবকে মিথ্যা মনে করল তারাই শেষ পর্যন্ত বরবাদ হয়ে গেল তারপর সোয়াইব কথা বলে ওই এলাকা থেকে চলে গেলেন হে আমার কম আমি তোমাদের নিকট আমার রবের বাণী পৌঁছিয়ে দিয়েছি এবং তোমাদের মঙ্গল কামনার হকও আদায় করেছি এখন যে কম সত্য কবল করতে অস্বীকার করে তার জন্য আমি কি করে আফসোস করি ওয়া মা আরসালনা ফি ক্বরিয়াতিন মিন ইল্লা আখালনা আহলাহা বিল বাসা বিল বাসা ওয়াদ-দরা ইলা আনহুম ইযদার'উন ثم بدلنا مكان السيئة الحسنة حتى عفوا وقالوا قد مس آباءنا الضراء والسراء والسراء فأخذناهم بغتة وهم لا يشعرون ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض بركات من السماء কখনো এমন হয়নি যে আমি কোনো জনপদে নবী পাঠালাম অথচ ওখানকার অধিবাসীদেরকে প্রথমে আপদ বিপদ ও দুঃখ কষ্টে ফেলিনি এর উদ্দেশ্য এটাই যে হয়তো তারা নথি স্বীকার করবে এরপর দুরবস্থার বদলে তাদের অবস্থা ভালো করে দেয় তখন তারা খুব সচ্ছল হয় এবং বলে আমাদের বাপদাদার কালেও দুঃখ ও সুখ একের পর এক আসত অবশেষে আমি তাদেরকে হঠাৎ পাকড়াও করলাম অথচ তারা টের পর্যন্ত পেল না যদি এলাকাবাসীরা আনত ও তাকোয়ার পথে চলত তাহলে আমি তাদের উপর আসমান ও জমিনের সব বরকতের দুয়ার খুলে দিতাম কিন্তু তারা তো মিথ্যা বলে উড়িয়েই দিল তাই তারা যা কামাই করেছে إرقار نتادر كي أفأمن أهل القرى أن يأتيهم بأسنا بياتاً وهم نائمون أو أمن أهل القرى أن يأتيهم بأسنا ضحاً وهم يلعبون أفأمنوا مكر الله فلا يأمن مكر الله إلا القوم الخاسرون এলাকাবাসী লোকদের কি এ ভয় নেই যে রাতের বেলা তাদের ঘুমে থাকা অবস্থায় আমার আজাব হঠাৎ এসে পড়তে পারে অথবা এলাকাবাসীরা কি দিনের বেলা খেলায় মত্ত থাকা অবস্থায় আমার কঠিন হাত হঠাৎ তাদেরকে পাকড়াও করবে বলে ভয় করে না এরা কি আল্লাহর চাল থেকে নিরাপদ মনে করে অথচ আল্লাহর চাল থেকে শুধু ওই কমই নিরাপদ বোধ করে যারা ধ্বংস হবে أولم يهد للذين يرثون الأرض من بعد أهلها أن لو نشاء أصبناهم بذنوبهم ونطبع على قلوبهم فهم لا يسمعون تلك القرى نقص عليك من أنبائها ولقد جاءتهم رسلهم بالبينات জমিনের আগের বাসিন্দাদের পর যারা এর বয়িস হয়েছে তারা কি এটুকু শিক্ষাও পায়নি যে যদি আমি চাই তাহলে তাদের অপরাধের কারণে তাদেরকে পাকড়াও করতে পারি কিন্তু তারা সেসব শিক্ষাকে অবহেলা করে আমি তাদের দিলে মোহর মেরে দেই ফলে তারা কিছুই শোনে না এসব কম যাদের কাহিনী আমি আপনাকে শোনাচ্ছি তা লোকদের সামনে উদাহরণ হয়ে আছে তাদের রাসুল তাদের নিকট সুস্পষ্ট দরিল নিয়ে এসেছে কিন্তু যা তারা একবার মানতে অস্বীকার করেছে তা তারা আর মানতে রাজি হয়নি দেখো এভাবে আমি কাফেরদের দিলে মোহর মেরে দেই وما وجدنا لاكثرهم من عهد وان وجدنا اكثرهم لفاسقين ثم بعثنا من بعدهم موسى باياتنا الى فرعون وملئه فظلموا بها فانظر كيف كان عاقبه المفسدين وقال موسى يا فرعون اني رسول من رب العالمين আমি তাদের বেশিরভাগ লোককেই ওয়াদা পালন করি পাইনি বরং অনেককেই ফাঁসে পেয়েছি ওই সব কমের পর যাদের কথা বলা হয়েছে আমার নিশানাগুলো দিয়ে ফেরাউন ও তার কমের সর্দারদের কাছে পাঠালাম কিন্তু তারাও আমার নিশানার সাথে জুলুমই করল এখন দেখো ওই ফাসাদকারীদের কি পরিণাম হয়েছে মুসা বললেন হে ফেরাউন

আমার এটাই দায়িত্ব যে আমি আল্লাহর নাম নিয়ে হক ছাড়া কোনো কথাই বলবো না আমি তোমাদের নিকট তোমাদের রবের পক্ষ থেকে সুস্পষ্ট দরিল নিয়ে এসেছি তাই বনি স্টাইলকে আমার সাথে যেতে দাও ফেরাউন বলল যদি তুমি কোনো নিশানা নিয়ে এসে থাকো এবং এ দাবিতে তুমি সত্যবাদী হয়ে থাকো তাহলে তা পেশ করো লাঠি ফেললেন এবং তখন তখনই তা এক সাক্ষাৎ অজগর হয়ে গেল আর তিনি তার হাত বের করতেই তা দর্শকদের সামনে চকমক করতে লাগল يريد أن يخرجكم من أرضكم فماذا تأمرون قالوا أرجه وأخاه وأرسل في المدائن حاشرين يأتوك بكل ساحر عليم وجاء السحرة فرعون قالوا إن لا ফেরাউনের কমের সর্দাররা তখন বলল নিশ্চয়ই লোকটি মহা জাদুকর সে তোমাদেরকে তোমাদের জমিন থেকে বেদখল করতে চায় এখন কি বলবে বলো তারা সবাই ফেরাউনকে পরামর্শ দিল তাকেও তার ভাইকে অপেক্ষা করতে দিন এবং সব শহরে লোক পাঠান যাতে তারা প্রত্যেকটি পাকা জাদুকরকে জোগাড় করে আপনার কাছে নিয়ে আসে জাদুকররা ফেরাউনের কাছে আসলো তারা ফেরাউনকে বলল আমরা যদি জয়ী হই তাহলে এর পুরস্কার পাব তো ফেরাউন জবাব দিল হ্যাঁ তা তো পাবেই তাছাড়া তোমরা আমার দরবারে নিকটবর্তীদের মধ্যে সামিল হবে قالوا يا موسى اما ان تلقي واما ان نكون نحن الملقين قال القوا فلما القوا سحروا اعين الناس واسترهبوهم وجاءوا بسحر عظيم واوحينا الى موسى ان الق عصا জাদুকররা বলল হে মূসা তুমি আগে ছোড়বে না আমরা ছোড়ব মূসা জবাব দিলেন তোমরাই আগে ছোড়ো যখন তারা জাদুর বান তখন জনগণের চোখে জাদুগ্রস্ত করল। এবং তাদের দিলে ভয় ধরিয়ে দিল এভাবে তারা বিরাট রকমের জাদু দেখালো তখন আমি মুসাকে ইশারা করলাম যে তোমার লাঠি ছোড় সাথে সাথেই তা তাদের তৈরি মিথ্যা ভোজবাজিকে গিলে ফেলতে লাগল এভাবে যা সত্য ছিল তাই সত্য প্রমাণিত হল এবং তারা যা কিছু বাজিয়েছিল তা বাতিল হয়ে গেল ফেরাউনও তার সঙ্গীরা মোকাবিলার ময়দানে পরাজিত হলো

إن هذا لمكر مكرتموه في المدينة لتخرجوا منها أهلها فسوف تعلمون لو قطعن أيديكم وأرجلكم من خلاف ثم لأصلبنكم أجمعين আর জাদুকরদের এই অবস্থা হল যে যেন কেউ ভেতর থেকেই তাদেরকে সিজদায় ফেলে দিল জাদুকররা বলল আমরা রব্বুল আলমিনকে মেনে নিলাম যিনি মুসা ও হারুনের রব ফেরাউন বলল আমি তোমাদেরকে অনুমতি দেবার আগেই তোমরা তার উপর ইমান এনে ফেললে এটা নিশ্চয়ই এক চক্রান্ত যা তোমরা এ রাজধানীতে করেছ যাতে তোমরা এর মালিকদেরকে ক্ষমতা থেকে বেদখল করতে পারো আচ্ছা এখনই তোমরা এর পরিণাম জানতে পারবে অবশ্যই আমি তোমাদের হাত ও পা বিপরীত দিক থেকে কাটিয়ে দেব তারপর তোমাদেরকে শুলে চড়াবো তারা জবাবে বলল যাই হোক আমাদেরকে তো আমাদের রবের দিকেই ফিরে দিতে হবে তুমি তো শুধু এ কারণেই আমাদের উপর প্রতিশোধ নিতে চাচ্ছ যে আমাদের রবের নিশানা যখন আমাদের সামনে এসে গেল তখন আমরা তার উপর ইমান আনলাম হে আমাদের রব আমাদের উপর সবরের শান্তি ধারা বইয়ে দাও এবং তোমার অনুগত মুসলিম হিসেবে আমাদেরকে মত দান করো وقال الملأ من قوم فرعون أتذر موسى وقومه ليفسدوا في الأرض ويذرك آلهتك قال سنقتل أبناءهم ونستحيي نساءهم وإنا فوقهم قاهرون قال موسى لقومه استعينوا بالله واصبروا إن الأرض لله يورثها من يشاء من عباده والعاقبة للمتقين ফেরাউনের কওমের সর্দাররা তাকে বলল আপনি কি ও তার কমকে দেশে অশান্তি সৃষ্টি করতে এবং আপনাকেও আপনার আপনাকে বন্দীগী করা বাদ জন্য এভাবেই ছেড়ে দিয়ে রাখবেন বলল আমি তাদের পুত্র সন্তানদেরকে কতল করব আর তাদের মহিলাদেরকে বেঁচে থাকতে দেব তাদের উপর আমাদের ক্ষমতা বড়ই মজবুত মুসা তার কমকে বললেন আল্লাহর কাছে সাহায্য চাও এবং সবর কর তো আল্লাহরই তিনি তার বান্দাদের মধ্যে যাকে চান তাকেই এর ওয়ারিস বানিয়ে দেন আর শেষ পর্যন্ত সফলতা তাদের জন্যই যারা তাকে ভয় করে চলে মূসার কম বলল আপনি আমাদের কাছে আসার আগেও আমাদেরকে কষ্ট দেওয়া হয়েছে আর এখন আপনার আসার পরও কষ্ট দেওয়া হচ্ছে মূসার জবাবে বললেন হয়তো শিগগিরই তোমাদের রব তোমাদের দুষ্কনকে ধ্বংস করবেন এবং তোমাদেরকে দুনিয়ায় খলিফা বানিয়ে দেবেন تمرا أمول ولقد أخذنا آل فرعون بالسنين ونقص من الثمرات لعلهم يذكرون فإذا جاءتهم الحسنة قالوا لنا هذه وإن تصبهم سيئة يطيروا بموسى ومن معه

যখন সুদিন আসে তখন তারা বলে এটা তো আমাদের পাওয়ারই কথা আর যখন দুঃখের দিন আসে তখন তারা মোসা ও তার সঙ্গীদেরকে দুর্ভাগ্যের কারণ মনে করে অথচ তাদের দুর্ভাগ্য তো আসলে আল্লাহরই হাতে ছিল কিন্তু তাদের বেশিরভাগ লোকই তা জানে না ফেরাউনের কম বলল আমাদের উপর জাদু করার জন্য যত নিশানায় নিয়ে আসো না কেন আমরা তোমার উপর কিছুতেই ইমান আনব না فأرسلنا عليهم الطوفان والجراد والقمل والضفادع والدم آيات, والدم آيات فالصلاة فاستكبروا وكانوا قوما مجرمين ولما وقع عليهم الرجز قالوا يا موسى ادع لنا ربك قالوا يا موسى ادع لنا ربك بما عهد عندك لئن كشفت عنا الرجز لنؤمنن لك لئن كشفت عنا الرجز لنؤمنن لك ولنرسلن معك بني إسرائيل لئن كشفت عنا الرجز لنؤمنن لك ولنرسلن معك بني إسرائيل অবশেষে আমি তাদের উপর তুফান পাঠালাম পঙ্গপাল ছেড়ে দিলাম উকুন ছড়ালাম ব্যাং বের করলাম ও রক্তের বৃষ্টি ছড়ালাম এসব নিশানা আলাদা আলাদা করে দেখালাম কিন্তু তারা বিদ্রোহ করেই চলল তারা বড়ই অপরাধী কম ছিল যখনই তাদের উপর কোনো বালা মুসিবাদ নাজিল হতো তখন বলতো হে মুসা তোমার রবের কাছে তোমার যে পদমর্যাদা রয়েছে তার ভিত্তিতে তুমি আমাদের পক্ষে দোয়া করো এবার যদি তুমি আমাদের উপর থেকে বিপদ দূর করা দাও তাহলে আমরা তোমার উপর অবশ্যই ইমান আনব এবং বনি ইসরায়েলকে তোমার সাথে পাঠিয়ে দেব فانتقمنا منهم فاغرقناهم في اليم بانهم كذبوا باياتنا وكانوا عنها غافلين واورثنا القوم الذين كانوا يستضعفون مشارق الارض ومغاربها التي باركنا فيها وتمت كلمه ربك الحسنى على بني اسرائيل بما صبروا ودمرنا ما كان يصنع فرعون وقومه وما كانوا يعرشون কিন্তু যখনই আমি তাদের উপর থেকে এক নির্দিষ্ট সময় পর্যন্ত যে সময়টুকুতে তারা এ অবস্থায় অবশ্যই পৌঁছত আমার আজাব সরিয়ে দিতাম তখন তখনই তারা তাদের ওয়াদা থেকে ফিরে যেত তখন আমরা তাদের উপর প্রতিশোধ নিলাম তাদেরকে সমুদ্রে ডুবিয়ে দিলাম কেননা তারা আমার নিশানাগুলোকে মিথ্যা মনে করেছিল এবং এসব থেকে তারা বেপরোয়া হয়ে গিয়েছিল আর তাদের জায়গায় আমি ওই লোকদেরকে পূর্ব পশ্চিমের ওয়ারিশ বানিয়ে দিলাম যাদেরকে দুর্বল বানিয়ে রাখা হয়েছিল এটা ওই এলাকা যাকে আমি বরকতময় করে রেখেছিলাম এভাবে বনি স্টাইলের পক্ষে আপনার রবের কল্যাণকর ওয়াদা পুরা হল কেননা তারা সবর এখতিয়ার করেছিল আর ফেরাউনও তার কম যা কিছু শিল্প গড়েছিল এবং দালান উঁচু করেছিল সবই বরবাদ করে দিলাম وجاوزنا ببني اسرائيل البحر فاتوا على قوم يعكفون على اصنام لهم قالوا يا موسى اجعل لنا الها كما لهم الهه قال انكم قوم تجهلون ان هؤلاء متبر ما هم فيه وباطل ما كانوا يعملون قال غير الله أبغيكم إلها وهو فضلكم على العالمين وإذا أنجيناكم من آل فرعون يسومونكم سوء العذاب يقتلون أبناءكم ويستحيون نساءكم وفي ذلكم بلاء من ربكم عظيم بني <applause> إسرائيل তারপর চলতে চলতে পথে এমন এক কমের উপর দিয়ে যেতে হলো যারা তাদের কর্তৃক মূর্তির পরম ভক্ত ছিল মুসার কম বলল হে মুসা এদের যেমন অনেক মাবুদ আছে আমাদের জন্য তেমনি কোনো মাবুদের মূর্তি বানিয়ে দাও মুসা বললেন তোমরা বড়ই মূর্খের মতো কথা বলছ এ লোকেরা যে তরিকায় চলছে তা তো বরবাদ হয়েই যাবে আর তারা যা আমল করছে তা একেবারেই বাতিল বললেন আমি কি আল্লাহ ছাড়া আর কোন মা তোমাদের জন্য তালাশ করব অথচ তিনি আল্লাহ যিনি তোমাদেরকে দুনিয়ার সব কমের উপর ফজিলা দান করেছেন আল্লাহ বলেন ওই সময়ের কথা মনে করে দেখো যখন আমি ফিরাউন থেকে তোমাদেরকে নাজাব দিয়েছিলাম তখন অবস্থা এই ছিল যে তোমাদেরকে কঠোর আজাব দেয়া হতো তোমাদের পুত্র সন্তানদেরকে কতল করত এবং তোমাদের মেয়ে মানুষদেরকে বেঁচে থাকতে দিত এসব তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের উপর বিরাট পরীক্ষা ছিল ولما جاء موسى لميقاتنا وكلمه ربه قال رب ارني انظر اليك قال لن تراني ولكن انظر الى الجبل فان استقر مكانه فسوف تراني فلما تجلى ربه للجبل جعله دكا وخر موسى صعقا আমি মুসাকে ৩০ রাত ও দিনের জন্য সিনা পাহাড়ে ডেকেছিলাম পরে আরো দশ দিন বাড়িয়ে দিলাম এভাবে তার রবের ধার্য করা মেয়াদ পুরা চল্লিশ দিন হয়ে গেল যাবার সময় মুসা তার ভাই হারুনকে বললেন আমার জায়গায় তুমি আমার কমের মধ্যে আমার খলিফার দায়িত্ব পালন করবে এবং ঠিক মতো কাজ করবে আর ফাঁসাদ সৃষ্টিকারীদের কথা মতো চলবে না যখন মুসা আমার দেওয়ার সময় মতো পৌঁছে গেলেন এবং তার রব তার সাথে কথা বললেন তখন তিনি আবদার করে বললেন হে আমার রব আমাকে দেখা দাও যাতে আমি তোমাকে দেখতে পাই আল্লাহ জবাবে বললেন তুমি আমাকে দেখতে পাবে না তবে সামনের পাহাড়ের দিকে দেখো যদি তা নিজের জায়গায় টিকে থাকে তাহলে তুমি আমাকে দেখতে পাবে তারপর যখন তার রব পাহাড়ের উপর নূর প্রকাশ করলেন এবং পাহাড়কে চূন্য বিচূর্ণ করে দিলেন তখন মূসা বেহুশ হয়ে পড়ে গেলেন যখন হুঁশ ফিরে এলো তখন তিনি বললেন আপনার সত্তা অতি পবিত্র আমি আপনার নিকার তবা করছি আর আমি সবার আগে ইমান আনলাম قال يا موسى إني اصطفيتك على الناس برسالاتي وبكلامي فخذ ما آتيتك وكن من الشاكرين وكتبنا له في الألواح من كل شيء موعظة وتفصيلا لكل شيء فخذها بقوة فخذها بقوة وأمر قومك يأخذوا بأحسنها আল্লাহ বললেন হে মুসা আমার নবুয়া দেবার জন্য ও আমার সাথে সরাসরি কথা বলার সুযোগ দেবার জন্য আমি সব মানুষের উপর প্রাধান্য দিয়ে আপনাকে বাছাই করে নিয়েছি সুতরাং আমি আপনাকে যা কিছু দিলাম তা নিন এবং শকুর আদায় করুন তারপর আমি মুসাকে জীবনের সব দিকের জন্য নসিহত এবং সব দিক সম্পর্কে সুস্পষ্ট হেদায়ত ফলকের উপর লিখে দিয়ে দিলাম আর তাকে বললাম এসব হেদায়তকে মজবুত হাতে সামলাও এবং তোমার কমকে হুকুম করো যেন তারা এসবের ভালো অর্থ কবুল করে শীঘ্রই আমি তোমাদেরকে ফাসিকদের ঘর বাড়ি দেখাব وان يروا كل ايه لا يؤمنوا بها وان يروا سبيل الرشد لا يتخذوه سبيلا وان يروا سبيل الغي يتخذوه سبيلا ذلك بانهم كذبوا باياتنا وكانوا عنها غافلين والذين كذبوا باياتنا ولقاء الاخره حبطت اعمالهم هل يجزون الا ما كانوا يعملون যারা দুনিয়াতে অন্যায়ভাবে বড়াই করে বেড়ায় আমি তাদের চোখকে আমার নিশানাগুলো থেকে ফিরিয়ে দেব তারা যে কোনো নিশানাই দেখুক না কেন তারা কখনো এর প্রতি ইমান আনবে না সরল পথ তাদের সামনে আসলেও তারা তা গ্রহণ করবে না আর যদি তারা বাঁকা পথ দেখতে পায় তাহলে সে পথই চলবে কারণ তারা আমার নিশানাগুলোকে মিথ্যা মনে করেছিল এবং এ বিষয়ে বেপরোয়া হয়েছিল আমার নিশানাগুলোকে যারাই মিথ্যা বলে উড়িয়ে দিয়েছে এবং আখেরাতে হাজিরা দেয়াকে অস্বীকার করেছে তাদের সব আমল বরবাদ হয়ে গেছে যেমন কর্ম তেমন ফল ছাড়া মানুষ কি আর কোন রকম বদলা পেতে পারে ألم يروا أنه لا يكلمهم ولا يهديهم سبيلا اتخذوه وكانوا ظالمين ولما سقط في أيديهم ورأوا أنهم قد ضلوا قالوا لئن لم يرحمنا ربنا ويغفر لنا لنكونن من الخاسرين موسى تركيا যার ভেতর থেকে গরুর মতো আওয়াজ বের হত তারা কি লক্ষ্য করেনি যে যে পুতুলটি তাদের সাথে কথাও বলে না এবং কোনো ব্যাপারে তাদেরকে পথও দেখায় না তবু একে তারা মাবুদ বানিয়ে নিল এরা বড়ই জালিম ছিল যখন তাদের ধোকার ধানা কেটে গেল এবং তারা দেখতে পেল যে তারা গুমরা হয়ে গেছে তখন বলতে লাগল আমাদের রব যদি আমাদের উপর রহম না করে এবং আমাদেরকে মাফ না করে তাহলে আমরা বরবাদ হয়ে যাব